বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গাণিতিক পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় জটিল চলকের অপেক্ষক ওই অধ্যায়ের আমরা এর আগে তিনটা লেকচার দিয়েছিলাম। আমরা আজকে এরই ধারাবাহিকতায় কিছু অঙ্ক করব। এখন আমরা যে কোসি রিমেন সমীকরণ প্রতিপাদন করেছিলাম সেখানে ওই কোসি রিমেন সমীকরণ অনুযায়ী অনুসারে কিছু অঙ্ক আসতে পারে যেটা পরীক্ষায় সচরাচর আসে পাঁচ মার্কের। এখন দেখুন, উক্ত ফাংশনগুলো কোসি রিমেন সমীকরণ মেনে চলে, অথবা প্রশ্নে আপনাকে বলতে পারে যে এমন একটা প্রশ্ন দিয়ে বলবে যে f of x equals to z square plus five i z plus three minus i, বলে উক্ত ফাংশনটি analytic বা বিশ্লেষিক কিনা, অথবা উক্ত ফাংশন কি কোসি রিমেন সমীকরণ মেনে চলে কিনা। যদি কোনো ফাংশন কোসি রিমেন সমীকরণ মেনে চলে তাহলে উক্ত ফাংশনটি analytic বা বিশ্লেষিক। এখন আমরা এভাবেই আমরা কোসি এই ফাংশনটা analytic বা বিশ্লেষিক কিনা সেটা আমরা বের করবো। যদি ফাংশনটি analytic বা বিশ্লেষিক হয় তাহলে আমরা বুঝে নেব যে এফ অফ জেড ফাংশনটি কোসি রিমেন সমীকরণ মেনে চলে। এখন আমরা এক নং থেকে যদি শুরু করি, f of z equals to z square plus five i z plus three minus i. এখন ধরি ধরি z equals to x plus i y এবং f of z equals to u plus i v. এখন f of z equals to u plus i v যদি আমরা বসিয়ে দিই, you plus I V এবং জেড এর মান আমরা ধরেছি কত x plus i y, x plus i y plus five i, z এর মান x plus i y plus three minus i. এখন আমরা এটাকে যদি একটা এই স্কোয়ারের স্কোয়ার, ঠিক আছে, এখন এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের যদি সূত্র করে নেই, a square plus two x y, a square plus two a b plus b square, অর্থাৎ I Y square. এখানে যদি আমরা এটা দিয়ে গুণ দিই তখন five i x plus five i square y plus three minus i, অর্থাৎ ফাইভ I দিয়ে এক্সের গুণ দিলাম, ফাইভ I দিয়ে আমরা I Y এর গুণ দিলাম। এখন এখান থেকে যে মানটা আমরা লিখতে পারি সেটা হচ্ছে এক্স স্কোয়ার। এখন দেখুন এখানে আছে কত I square Y, যেহেতু স্কোয়ারটা দোনোটার উপরে আছে, এখান থেকে I square এবং ওয়াই স্কোয়ার, আমরা জানি i square equals to minus one, তখন এখানে মাইনাস ওয়াই স্কোয়ার। জাস্ট আমরা এটার পরিবর্তে এটা লিখতে পারি, এটার পরিবর্তে এটা লিখতে পারি, তখন এই মানের জায়গায় আমরা এই মানটা লিখে দেব, আর সেটা হচ্ছে plus two i x y minus y square, ঠিক আছে। তাহলে আমরা এই পর্যন্ত আগে সামনে চলে গেলাম। এখন এখানে যে মানটা আছে সেটা হচ্ছে five I X, I square equals to minus one, minus one দ্বারা এটাকে গুণ দিলে minus five Y plus three minus I. এখন এখান থেকে যদি আমরা কাল্পনিক এবং বাস্তব মানটা যদি সমীকৃত করে নিই তাহলে আমরা যে মানটা পেতে পারি সেটা হচ্ছে X square minus Y square minus five Y plus three, অর্থাৎ X square minus Y square minus five Y plus three. এখন বাস্তব মানটা আমরা নিয়ে নিলাম। এখন কাল্পনিক যে মান সেটা হচ্ছে two I X Y five I X I. এখান থেকে যদি আমরা আইটা কমন নিই, অর্থাৎ আইটা কমন নিলে সেটা হচ্ছে two X Y plus five X minus one. যেহেতু আমরা আইটা কমন নিয়েছি তখন I common চলে গেলে থাকবে ওয়ান। এখন আমরা যে মানটা পেলাম you plus IB, উক্ত সমীকরণ থেকে যদি আমরা বাস্তব এবং অবাস্তব মানটাকে তুলনা করি, অর্থাৎ সমীকৃত করে পাই, বাস্তব এবং অবাস্তব মানকে সমীকৃত করে বাস্তব ও অবাস্তব মানকে আলাদা করে আলাদা করে। এখন বাস্তব এবং অবাস্তব মানকে যদি আমরা আলাদা, এখানে বাস্তব আছে ইউ, এখানে বাস্তব আছে X square minus Y square minus five Y plus three, এটা হচ্ছে বাস্তব মান, এবং এটা হচ্ছে অর্থাৎ আই যুক্ত যে মানটা সেটা হচ্ছে অবাস্তব মান। এখন বাস্তব মান U equals to X square minus Y square minus five Y plus three, এবং অবাস্তব যে মান সেটা হচ্ছে V equals to two X Y plus five X minus one. অর্থাৎ এখানে বাস্তব অংশ আছে ইউ, এখানে বাস্তব অংশের মান হচ্ছে এটা, অবাস্তব অংশ হচ্ছে আই যুক্ত, অর্থাৎ আইবি যুক্ত যে মানটা এটা হচ্ছে অবাস্তব অংশ, এবং এখানে অবাস্তব অংশ এটা, অর্থাৎ উভয় পক্ষে আমরা যদি অবাস্তব অংশের মানটাকে আমরা সমীকৃত করি, এখানে অবাস্তব অংশের মান আছে বি, এই বি, এবং এখানে অবাস্তব অংশের মান আছে two X Y plus five X minus one, এটা দিয়ে দিলাম। এখন আমরা কোসি রিমেন সমীকরণ থেকে যে মানটা জানি সেটা হচ্ছে কোসি রিমেন সমীকরণ থেকে আমরা দেখেছিলাম সেটা হচ্ছে del delta U delta X equals to delta V delta Y এবং delta U delta Y equals to minus delta V delta X, অর্থাৎ এটা এগুলো হচ্ছে আমাদের কোসি রিমেন সমীকরণ। এখন এই ফাংশনটি অ্যানালিটিক বা বিশ্লেষিক কিনা, বা যদি অ্যানালিটিক বা বিশ্লেষিক হয় তখন তখন এই ফাংশনটি কোসি রিমেন সমীকরণকে অবশ্যই মেনে চলতে হবে। এখন আমরা দেখব যে এই ফাংশনটি আসলে কোসি রিমেন সমীকরণকে মেনে চলে কিনা। এখন এখানে আমরা যে পাইলাম যে ডেল্টা you delta x, অর্থাৎ ইউকে এক্স এর সাপেক্ষে একবার আংশিক ব্যবকলন, একইভাবে ইউকে ওয়াই এর সাপেক্ষে একবার আংশিক ব্যবকলন এবং বি কে ওয়াই এর সাপেক্ষে একবার আংশিক ব্যবকলন এবং বি কে এক্স এর সাপেক্ষে একবার আংশিক ব্যবকলন। এখন আমরা যে মানটা পেলাম এই বাস্তব অংশ এবং অবাস্তব অংশ থেকে আলাদা করে যে দুটা মান পেলাম, এই মানকে যদি আমরা একবার ইউকে যদি আমরা একবার এক্স এর সাপেক্ষে আংশিক ব্যবকলন করব এবং ইউকে আমরা একবার ওয়াই এর সাপেক্ষে আংশিক ব্যবকলন করব, ঠিক আছে। একইভাবে বিকে আমরা একবার এক্স এর সাপেক্ষে আংশিক ব্যবকলন করব এবং বিকে আমরা একবার ওয়াই এর সাপেক্ষে আংশিক ব্যবকলন করব, তবে আমরা অর্থাৎ এই মান এই মান অর্থাৎ মানগুলো পাবো। এখন এখান থেকে যে মানটা আমরা লিখতে পারি, অর্থাৎ এটাকে যদি আমরা ইউ এর সাপেক্ষে অর্থাৎ delta U delta X U এর এক্স এর সাপেক্ষে আংশিক ব্যবকলন করে পাই এই মানটাকে, তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ ডেল্টা you delta x, এই মানটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে ব্যবকলন করি তখন এক্স এর সাপেক্ষে এক্স স্কোয়ারে যদি আমরা এক্স এর সাপেক্ষে ব্যবকলন করি তখন তার মান আসে কত? Two x. কারণ আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে যখন অন্তরীকরণ এবং যোগজীকরণ করেছি সেখান থেকে কিন্তু আমরা ভালোভাবে শিখে এসেছি যে কিভাবে যোগজীকরণ এবং অন্তরীকরণ এবং যোগজীকরণ করা যায়। যদি এক্স কিউব থাকে তখন আমরা শিখেছিলাম যে ডিডি এক্স এক্স কিউব, তখন এটাকে করলে আসে থ্রি এক্স স্কোয়ার, অর্থাৎ পাওয়ার সামনে আসে পাওয়ার থেকে এক কমে, ঠিক আছে। একইভাবে এখানে এক্স স্কোয়ারকে যদি আমরা আংশিক ব্যবকলন করি তখন পাওয়ার সামনে আসে পাওয়ার থেকে এক কমে। এখানে আছে কত? Minus Y square. আমি যেহেতু বলেছি এক্স এর সাপেক্ষে ব্যবকলন, এখানে যেহেতু এক্স নাই তখন তার মান আসবে শূন্য, এবং এখানে যেহেতু এক্স নাই তখন তার মানও শূন্য, এখানে যেহেতু এটা চলক যেহেতু এক্স নাই অর্থাৎ তার মান হবে কত? শূন্য। এখন এটাকে যদি আমরা এক নং সমীকরণ দিয়ে রাখি এবং আমরা ডেল্টা you delta x পেয়ে গেলাম। এখন ইউকে আমরা ওয়াই এর সাপেক্ষে একবার আংশিক ব্যবকলন করে নিব, তখন যে মানটা আমরা পাই সেটা হচ্ছে অর্থাৎ ডেল্টা you delta Y, তখন আমরা এখান থেকে যদি ডেল্টা you delta Y অর্থাৎ ইউকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে একবার আংশিক ব্যবকলন করি তখন আমরা এখান থেকে যে মানটা লিখতে পারি সেটা হচ্ছে এই মাইনাসের মাইনাস, অর্থাৎ পাওয়ার সামনে আসে পাওয়ার থেকে এক কমে যায়, এবং মাইনাস ফাইভ ওয়াই, এখানে ফাইভের মাইনাসের মাইনাস ফাইভের ফাইভ, ওয়াইকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে একবার ব্যবকলন করি তখন তার মান আসে ওয়ান, যেহেতু এক্স এর সাপেক্ষে এক্সকে ব্যবকলন করলে তার মান আসে ওয়ান, অর্থাৎ যে কোনো চলকের সাপেক্ষে চলককে ব্যবকলন করলে ওটার মান ওয়ান আসে। তো এখন আমরা এখান থেকে যে মানটা লিখতে পারি এক্স এর সাপেক্ষে এক্সকে ব্যবকলন করলে এটার মান আসে ওয়ান, ওয়ান দিয়ে যদি আমরা ফাইভ দিয়ে গুণন দিই ওয়ানই আসবে। এখান থেকে যে মানটা আমরা লিখতে পারি সেটা হচ্ছে মাইনাসটা যদি আমরা কমন নিই অর্থাৎ টু ওয়াই প্লাস ফাইভ, এটাকে দিলাম আমরা দুই নং সমীকরণ, অতএব delta u delta delta u delta y equals to minus two y plus five, এটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম। তাহলে আমরা এখান থেকে ডেল্টা you delta x এবং ডেল্টা you delta Y মান পেয়ে গেলাম। এখন আমরা যে আরেকটা মান আছে বি এর মান, ওই বিকে যদি আমরা ডেল্টা এক্স এবং ডেল্টা ওয়াই এর সাপেক্ষে ব্যবকলন করে নিই তখন আমরা পেয়ে যাবো যে আসলে উক্ত ফাংশনটা কোসি রিমান সমীকরণ মেনে চলে কিনা। তাহলে এটাকে যদি আমরা ডেল্টা you delta x এর সাপেক্ষে করে দিই, অর্থাৎ ডেল্টা বি ডেল্টা এক্স, তখন আমরা যে মানটা পাবো এটা আমরা এক্স এর সাপেক্ষে যদি করি তাহলে এখানে এক্স এর সাপেক্ষে এক্স এর কল আসে কত, অর্থাৎ টু ওয়াই। অর্থাৎ এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে যদি আমরা ব্যবকলন করি তখন টু এর টু এবং এক্স এর সাপেক্ষে এক্স কে কল আসে ওয়ান, ওয়াই এর ওয়াই, এখানে প্লাস ফাইভ এর প্লাস ফাইভ এবং এখানে যে এক্স, এক্স এর সাপেক্ষে এক্স কে কল আসে ওয়ান, ওয়ান দিয়ে ফাইভকে গুণ দিলে ওয়ানই হবে এবং ওয়ান হচ্ছে তার চলক, চলককে কোনো ব্যবকলন করা যায় না, তখন তার মান হচ্ছে শূন্য, তখন আমরা দিলাম না। এটা যদি আমরা একটা সমীকরণের না মান দিই, এটা যদি আমরা তিন নং সমীকরণ দিই, ঠিক আছে, তাহলে আমরা এই পর্যন্ত এটা তিন নং সমীকরণ পেলাম। একইভাবে যদি আমরা এই মানটাকে যদি একবার ওয়াই এর সাপেক্ষে ব্যবকলন করি তখন আমরা লিখতে পারি অর্থাৎ delta B delta y equals to, যেহেতু মান আমাদের এটা টু এর টু এবং ওয়াই এর সাপেক্ষে ওয়াইকে ব্যবকলন করলে আসে ওয়ান, থাকে টু এক্স, এবং আমরা যেহেতু ওয়াই এর সাপেক্ষে ব্যবকলন করেছিলাম এখানে কোনো ওয়াই এর মান বিদ্যমান নেই, তাই এর মান আছে শূন্য। এখন চলককে কোনো তো ব্যবকলন করা যায় না, তার মান আছে শূন্য, তখন এটাকে দিলাম আমরা চার নং সমীকরণ। এখন দেখুন আমরা যদি এক নং আর তিন নং, এক নং আর চার নংকে যদি তুলনা করি তখন সেক্ষেত্রে আমরা যে মানটা পাই সেটা হচ্ছে এক নং ও চার নং, অর্থাৎ এক নং ও চার নংকে যদি আমরা তুলনা করি সেক্ষেত্রে এখানে আছে টু এক্স এবং এখানে আছে টু এক্স, তাহলে এই two x equals to two x, যেহেতু এই টু এক্স এর মান যদি আমরা ডেল্টা বি ডেল্টা ওয়াই বসাই তখন এক নং ও চার নং থেকে আমরা লিখতে পারি অর্থাৎ delta u delta x equals to delta B delta y, এই পর্যন্ত আমরা লিখতে পারি। এখন একইভাবে আমরা যদি দুই নং আর তিন নং যদি তুলনা করি তখন আমরা লিখতে পারি অর্থাৎ দুই নং ও তিন নং থেকে, অর্থাৎ দুই নং ও তিন নং থেকে যে মানটা আমরা লিখতে পারি সেটা হচ্ছে, দেখুন এখানে যে মাইনাস মানটা, এই মাইনাস মানটা যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই, অর্থাৎ এই মাইনাস মানটাকে যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই, অর্থাৎ তখন আমরা লিখতে পারি minus delta u delta y equals to two y plus five, ঠিক আছে। তাহলে এখানে আছে কত টু ওয়াই প্লাস ফাইভ এবং এখানে আছে কত টু ওয়াই প্লাস ফাইভ, এই মাইনাসের মাইনাস, তখন আমরা এখান থেকে লিখতে পারি সেটা হচ্ছে delta u delta y equals to minus delta v delta x। অর্থাৎ আমরা সবই ঠিক রাখলাম, ডেল্টা you delta Y এবং এই মাইনাসের মাইনাস আর টু ওয়াই প্লাস ফাইভ, এখানে টু ওয়াই প্লাস ফাইভের একটা মান সেটা হচ্ছে ডেল্টা ভি ডেল্টা এক্স, আমরা শুধু ডেল্টা ভি ডেল্টা এক্স বসিয়ে দিলাম। তাহলে আমরা দেখলাম যে উক্ত ফাংশন অর্থাৎ এফ অফ জেড ফাংশনটা কোসি রিমেন সমীকরণ মেনে চলে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এফ অফ জেড ফাংশনটি অবশ্যই analytic বা বিশ্লেষিক হবে। তাহলে আমরা আজকে দেখলাম যে এফ অফ জেড ফাংশন একটা যদি একটা ফাংশন থাকে তাহলে উক্ত ফাংশনটি কীভাবে কোসি রিমেন সমীকরণ মেনে চলে। এর পরবর্তীতে আমরা যে আরেকটা অঙ্ক রেখেছিলাম সেটা হচ্ছে f of z equals to z inverse one. এখন আমরা f of z equals to z inverse one এটা প্রমাণ করব। তো আমরা এটা শেষ করে ফেললাম। যাই হোক, এর পরবর্তীতে আমরা f of z equals to z inverse one এটা করব।